kishorgonj জেলার ৬টি আসনের মধ্যে ৪টি আসনের বিএনপির মনোনয়ন প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। kishorgonj ৪ ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করা হয়েছে। kishorgonj ৪ আসনে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট fozlurrahoman ছিলেন আলোচনার শীর্ষে। নিজ আসনে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। কিন্তু হঠাৎ করেই দল থেকে শোকজ ও পরবর্তীতে স্থগিত করা হয় ফজলুর রহমানের পদ। এতে বেদনাহত হন kishorgonj ৪ আসনের ৩ উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামের বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের সাধারণ মানুষ। পদ স্থগিতের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবিতে রাজপথে নামেন ৩ উপজেলার নেতাকর্মীরা। তারা সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেন, পুনর্বিবেচনার জন্য অনুরোধ জানান। এরকম পরিস্থিতিতেই পদবিহীন অবস্থায় fozlurrahoman তার নির্বাচনী এলাকায় আসলে অষ্টগ্রাম, ইটনা ও মিঠামইনে সর্বস্তরের মানুষের ঢল নামে। হাজার হাজার জনতার ভালোবাসায় সিক্ত হন fozlurrahoman। সেসব জনসমুদ্র থেকে fozlurrahoman দলের কাছে ধানের শীষ প্রতীক চান। অবশেষে ডাকও পান বিএনপির মনোনয়ন বোর্ডে। স্বভাবতই এরপর ধারণা করা হচ্ছিল এ আসনে ফজলুর রহমানই মনোনয়ন পাচ্ছেন। অবশেষে সোমবার দলীয় প্রার্থী হিসাবে ফজলুর রহমানের নাম ঘোষণার মধ্য দিয়ে সব জল্পনা কল্পনার অবসান হলো। এদিকে মনোনয়ন প্রাপ্ত হিসাবে ফজলুর রহমানের নাম ঘোষণার পর হাওরের ৩ উপজেলার গ্রামে গ্রামে উচ্ছ্বাসিত জনতার ঢল নামে। fozlurrahoman, fozlurrahoman, ধানের শীষ, ধানের শীষ ইত্যাদি স্লোগানে মুখরিত এখন হাওর পাড়। তারা ফজলুর রহমানকে মনোনয়ন দেওয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মনোনয়ন বোর্ডের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ফজলু ভাইয়ের আগমন ইটনাবাসীর পক্ষ থেকে। অ্যাকশন, অ্যাকশন, ফজলু ভাইয়ের অ্যাকশন, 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 অ্যাকশন। ফজলু ভাইয়ের আগমন, ফজলু ভাইয়ের আগমন, ইটনাবাসীর পক্ষ থেকে, ইটনাবাসীর পক্ষ থেকে। ফজলু ভাইয়ের ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই। ফজলু ভাইয়ের ভয় নাই, ফজলু ভাইয়ের ভয় নাই। Action, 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 তৃণমূলের অ্যাকশন, অষ্টগ্রামের অ্যাকশন, ফজলু ভাইয়ের অ্যাকশন, ফজলু ভাইয়ের অ্যাকশন, ফজলু ভাইয়ের ভয় নাই, ফজলু ভাইয়ের ভয় নাই, ফজলু ভাইয়ের আগমন, ফজলু ভাইয়ের আগমন, ফজলু ভাইয়ের আগমন। ইটনাবাসীর পক্ষ থেকে, ইটনাবাসীর পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে।
সবাই বলো, সবাই বলো,
শুভেচ্ছা।